নার্সিংহোম থেকে ঠাম্মিকে বাড়ি আনতে প্রায় সাড়ে দশটার মতন বেজে গেছিলো। আমরা সবাই বারান্দায় অপেক্ষা করছিলাম ঠাম্মির জন্য। তারপরে অ্যাম্বুলেন্স আসলো আর ঠাম্মিকে আস্তে আস্তে অ্যাম্বুলেন্স থেকে নামানো হলো। দুদিন আগে যখন ঠাম্মিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, আমরা সবাই বারান্দাতে ছিলাম, ঠাম্মিকে গাড়িতে উঠিয়ে দিলাম। আর এইভাবে ঠাম্মি ফিরবে সত্যি এটা আমরা কেউ আশা করেছিলাম না। যদিও ঠাম্মির অনেক বয়স হয়ে গেছিলো, একশো প্লাস, তবুও এভাবে হুট করে চলে যাবে আমাদের ছেড়ে, এটা সত্যি আমরা কেউই আশা করেছিলাম না। আশেপাশের এলাকা থেকে অনেক লোকজন এসেছিল ঠাম্মিকে দেখার জন্য। ঠাম্মিকে যে খাটের উপর শুইয়ে নিয়ে যাওয়া হবে সেটাও ঠাম্মি আসার আগেই তৈরি হয়ে গেছিল। তোমরা তো অনেকেই জানো যে ঠাম্মি আমার কতটা কাছের একজন মানুষ ছিলেন, সবসময় আমাকে সাপোর্ট করতেন। আজকে ঠাম্মিকে এভাবে সাজিয়ে দিতে সত্যি আমার হাত কাঁপছিল, অনেক কষ্ট লাগছিল। এতদিন সাজিয়ে দিতাম ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, আর আজকে এইভাবে শেষ সাজিয়ে দিলাম, খুবই কষ্ট লাগছিল আমার। এদিকে বুকুসোনা ঘুম থেকে উঠে যখন দেখে ওর বম্মার, ও বুঝতেই পারছিল না যে কি হচ্ছে না হচ্ছে, ও বুঝতেই পারছে না যে বম্মা কেন এভাবে শুয়ে আছে। আনশুকেও ঠাম্মি অনেক ভালোবাসতো, অল টাইম বাবা বাবা বলে ডাকতো। তোমরা তো অনেকেই জানো যে আনশু প্রিম্যাচুর বেবি, আর ও যখন হয়েছিল তখন করোনা অনেক মারাত্মক ছিল, এই জন্য আমাদের বাড়িতে তেমন কেউ একটা আসতো না, আর কিছু ফ্যামিলি প্রবলেমও ছিল। বাট ঠাম্মি অল টাইম আনশুর পাশে থাকতো। আনশুর ফার্স্ট স্নান করানো, তেল মালিশ করা, বারান্দায় বসে থাকতো, আনশুকে পাহারা দিত। আনশু যখন ফার্স্ট ফার্স্ট কথা বলতো, বম্মা বম্মা বলতো, ওর মুখে শুনতে বেশ ভালো লাগতো। বাট ও তো এখন কিছুই বুঝতে পারছে না যে ওর বম্মা আর নেই, আর ফিরবেও না। ঠাম্মির ব্যবহৃত সব জামা কাপড় সব কিছু রেডি করে রাখা হয়েছিল, এগুলো সব শ্মশানে নিয়ে যাওয়া হবে। এরপরে ঠাম্মির পা ধুইয়ে দেওয়া হলো। অ্যাকচুয়ালি ঠাম্মির অনেক বয়স হয়ে গেছে, আর লাস্টের দিকে ঠাম্মির অনেক মেমোরিও লস হয়ে গেছিলো, তখন ঠিক করে সব কিছু মনে রাখতে পারতো না আর ভুলভাল কথা বলতো। তো তখন ঠাম্মির অনেক ইচ্ছা ছিল নবদ্বীপে যাওয়ার, তো ঠাম্মি নিজের নবদ্বীপে যাওয়ার টাকাটাও গুছিয়েছিল। আমাদের বাড়ির সামনেও শ্মশান আছে, বাট ঠাম্মির ইচ্ছা ছিল নবদ্বীপ যাওয়ার, তাই ঠাম্মিকে নবদ্বীপ নিয়ে যাওয়া হয়েছিল। ঠাম্মি আমার কাছে রয়বাড়ির সব থেকে প্রিয় এবং কাছের বন্ধু ছিল। ঠাম্মি একটু রাগী টাইপের ছিল, সবসময় কিটকিট করতো, বাট কখনো আমার ওপর রাগ করেনি কিংবা আমাকে বকাবকি করেনি। আমি যাই করতাম ঠাম্মি অল টাইম আমাকে সাপোর্ট করতো। আমার মন খারাপ হলে কিংবা আমি যদি রাগ করতাম, ঠাম ঠাম্মি কী করে যেন আমার ফেস দেখে অল টাইমই বুঝে যেত।
তো খুব মিস করব সেই দিনগুলোকে। আমি ঠাম্মি অল টাইম বারান্দায় বসে ঠাম্মির লাইফের অনেক কথা শেয়ার করতো আমার কাছে, আমিও ঠাম্মির কাছে অনেক কথা শেয়ার করতাম। সব কিছু খুব মিস করব। কিন্তু ওই যে কথায় আছে, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। ঠাম্মি প্রায় দু বছর ধরে অনেক কষ্ট পাচ্ছিল। আসলে অনেকটা বয়স হয়ে গেছিলো, আর এত বয়সে একা একা সব কাজ করাও যায় না। যদিও ঠাম্মিকে দেখার জন্য একজন ছিলেন, তবুও অনেক বয়সের জন্য ঠাম্মি অনেক কষ্ট পাচ্ছিল। তবুও মন মানছিল না, কারণ কি কাছের একটা বন্ধু হারিয়ে ফেললাম। বাট ঈশ্বরের কাছে প্রে করি ঠাম্মি যেখানে আছে সেখানে যেন ভালো থাকে।
উল্টো উল্টো হবে বা।
ঠাম্মির শেষ ইচ্ছা ছিল ঠাম্মিকে যেন তার নাতি পুতিরা নবদ্বীপ রেখে আসে। আর আজকে দেখো ঠাম্মির সেই শেষ ইচ্ছাটাও পূরণ হচ্ছে। আমরা সবাই গেছিলাম নবদ্বীপ, প্রায় সত্তর জনের মতন মানুষ গেছিল ঠাম্মিকে রাখতে। এর আগে আমরা ঠাম্মির সাথে nabadwip Mayapur বেড়াতে গেছি, বাট আজকে ঠাম্মিকে চিরতরের জন্য নবদ্বীপে রেখে আসতে হবে। খুব খারাপ লাগছিল আমাদের। আমাদের এলাকা থেকে চারপাশে অনেক লোকজন এসেছিল ঠাম্মিকে দেখার জন্য। পুরো বাজার ভিড়ে মানুষ ভরে গেছিল।
বল বলে কি?
প্রায় সাড়ে বারোটার দিকে আমরা বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। বাইরে প্রচণ্ড রোদ ছিল, বাট আমরা লরিতে করেই যাচ্ছিলাম, যেহেতু ঠাম্মি ছিল লরিতে। আর ঠাম্মির শেষ ইচ্ছা ছিল আমরা যাতে ঠাম্মির সাথে যাই নবদ্বীপে। নবদ্বীপ পৌঁছাতে পৌঁছাতে প্রায় একটার মতন বেজে গেছিল। ওখানে যে আবার লাইন দেওয়া লেগেছিল। এটাই প্রকৃতির নিয়ম, পৃথিবীতে আসতে হলেও লাইন দিতে হয়, পৃথিবীর থেকে যেতে হলেও লাইন দিতে হয়।
প্রায় আধা ঘন্টার অপেক্ষা করার পর ঠাম্মির নাম এসেছিল। তারপরে ঠাম্মিকে স্নান করতে নিয়ে যাওয়া হয়েছিল। ঠাম্মিকে ভালো করে সাবান, ঘি আর মধু দিয়ে শেষ স্নান করানো হলো। কিছুদিন আগে কাকিমা ঠাম্মিকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছিল, যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, তোমরা অনেকে হয়তো বা দেখেছো। আজ এইভাবে ঠাম্মির শেষ স্নানের ভিডিও করতে আমার সত্যি খুব খারাপ লাগছিল।
কি গরম।
ঠাম্মিকে কারেন্টের যে চুল্লি আছে সেটাই দাহ করা হয়েছিল। এই চুল্লিতে দাহ করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় লাগে, তাই আমরা সবাই অপেক্ষা করছিলাম বাইরে যে ভস্যটা আছে ওটার জন্য। একটুও ভালো লাগছিল না, তাই ভাবলাম কি শ্মশানের চারপাশটা একটু ঘুরে আসি। তো ওদিকে দেখো কাঠের চিতাও রয়েছে। নবদ্বীপের প্রায় অনেকটা অংশ জুড়েই এই শ্মশানটা, অনেক বড় শ্মশান আর খুব সুন্দর, চারদিকে খুব পরিষ্কার। আমি আর শুভ্র চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। সামনে একটা বড় গঙ্গা নদী আছে। দাহর পর এখানেই সব ভস্য বলো কিংবা ছাই যেটাই হোক সেটা এখানে ভাসিয়ে দিতে হয়। তো চারদিকটা একটু ঘুরে দেখছিলাম। এখান থেকে দেখো নদীটা দেখা যাচ্ছে কত বড়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ঠাম্মির ভস্য দেওয়া হলো। এই ভস্যটা এই নদীতে ভাসিয়ে সবাই স্নান টান করে বাড়ি ফেরার জন্য রেডি হচ্ছিল। অ্যাট লাস্ট ঠাম্মির লাস্ট ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। সো গাইস, তোমরা সবাই আমার ঠাম্মির জন্য প্রে করো যাতে ঠাম্মি যেখানে থাকে ভালো থাকে। সো গাইস, এইভাবেই ঠাম্মির শেষ ইচ্ছাটা আমরা সবাই পূরণ করলাম।